আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমি আপনাদের শোনাবো এমন এক ছেলের গল্প যে খুব ধনী হতে চেয়েছিল, তবে জান্নাত কিনতে চেয়েও পারেনি, কারণ সে ভুলে গিয়েছিল জান্নাত তো মায়ের পায়ের নিচে। তার নাম ছিল ইমন। ছোটবেলায় খুব দরিদ্রতার মাঝে বড় হয়েছে। মা ছিল একমাত্র অবলম্বন। বাবা মারা গিয়েছিল সেই যখন ক্লাস 3-তে পড়ে। মা কাজ করতেন বাসা বাড়িতে, তিন বেলা খাবার জোটাতেন কষ্ট করে। ইমন বড় হতে হতে বুঝতে শিখল দরিদ্রতা একটা অভিশাপ। সে প্রতিজ্ঞা করল, একদিন আমি এত বড় লোক হব, আমার মায়ের সকল দুঃখ কষ্ট দূর করে ফেলব, মাকে যেন আর কাঁদতে না হয়। কিন্তু সমস্যা হলো, সে ভুল পথে হেঁটে ধনী হতে চাইল। জীবনের সব ফোকাস ছিল শুধু টাকা কামানোর উপর। মা সব সময় বলতেন, ইমন বাবা, নামাজ পড়ো, অবৈধ পথে কামানো টাকায় শান্তি নেই। ইমন বলতো, মা, আগে টাকা দরকার, টাকা থাকলে সুখ শান্তি বাড়ি গাড়ি সব পাওয়া যাবে, নামাজ পড়ে কি পেট চলে? ইমনের কথায় মা খুব ব্যথা পেলেন। সে সন্তানকে নিজের বুকের দুধ খাইয়ে মানুষ করেছেন, কিন্তু সেই সন্তান আজ তাকেই বুঝিয়ে দিচ্ছে জীবনের হিসাব। কিছুদিন পর পর মা অসুস্থ হয়ে পড়েন, মাথা ঘোরে, কথা ভুলে যান। ডাক্তার বলে ব্রেনে সমস্যা হয়েছে, যত তাড়াতাড়ি সম্ভব অপারেশন করা দরকার। ইমন তখন দেশের বাইরে একটা বড় ডিল করতে ব্যস্ত। মা ফোন করে কাঁদে আর বলে, বাবা, তুই আসবি না আমার কাছে? তোকে না খুব দেখতে মন চাচ্ছে। ইমন বলে, মা প্লিজ, আমি এখন একটা বড় প্রজেক্টে মিটিংয়ে ব্যস্ত আছি, আর তোমার অপারেশনের টাকা তো আমি জোগাড় করতেছি। এই কথা বলে ইমন ফোনটা কেটে দিল। কিছুদিন পর ইমন যখন দেশে ফিরে আসে, এসে দেখে সব শেষ, মা আর নেই। তার বিছানার উপরে একটা চিরকুট রেখে গেছেন। সেখানে লেখা ছিল, বাবা, আমি জানি তুই খুব বড় হতে চেয়েছিস, কিন্তু আমার জান্নাত তো তোর কাছে ছিল না। ইমন ভেঙে পড়ে। সব টাকা, প্রপার্টি, গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছে একা। মায়ের কবরের সামনে বসে হাউমাউ করে কাঁদছে, কিন্তু কিছুই আর ফেরানো যায় না। জান্নাত চলে গেছে মায়ের সাথে। প্রিয় দর্শক, জান্নাত অনেক দূরে নয়, জান্নাত লুকিয়ে থাকে মায়ের হাসির মাঝে, মায়ের হাতের রান্নায়। হাদিসে এসেছে, জান্নাত তোমার মায়ের পায়ের নিচে। আজ যাদের মা বেঁচে আছেন তাদেরকেই বলছি, সময় থাকতেই ফিরে আসুন, কারণ জান্নাত চিরদিন দরজা খোলা রাখে না। প্রিয় ভাই বোনেরা, আপনি যদি আপনার মাকে ভালোবাসেন তাহলে এই ভিডিওটি শেয়ার করুন আর কমেন্টে লিখুন, আমার জান্নাত আমার মা।